হ্যাঁ হ্যাঁ, আমি এখন দাঁড়িয়ে আছি আটলান্টিক সাগরের পাড়ে। এই যে আটলান্টিক, ওই পারে আমেরিকা, কয়েক হাজার মাইল হবে। আর এটা হলো আটলান্টিক এই পার, ফ্রান্সের এই সাইড, এটা হলো নরম্যান্ডি। দ্বিতীয় মহাযুদ্ধের সময় 1940 সালের 6 জুন এখানে ভয়াবহ এক যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে 40,000 সৈন্য মারা গিয়েছিল জার্মান বাহিনীর বিপক্ষে। মার্কিন, কানাডা, ইংলিশ এবং ফ্রান্স এই যৌথ বাহিনীর সাথে এখানে যুদ্ধ হয়েছিল। আর এই সেই নরম্যান্ডি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই সে এলাকা। এই যে দূরে একটি জাহাজ দাঁড়িয়ে আছে, জাহাজ। আর পিছনে এই যে যুদ্ধ হয়েছে, এই পুরো এলাকাটা যুদ্ধ হয়েছে, এটা সাগর পার বিচ। এই সে নরম্যান্ডি, দ্বিতীয় মহাযুদ্ধের জন্য বিখ্যাত ডি ডে নামে একটা ছবি আছে, এইখানেই সেই দ্বিতীয় মহাযুদ্ধের ভয়াবহ যুদ্ধটা হয়েছিল। ডি ডে নামে যেটা ছবি আছে, নরম্যান্ডি, এই সে নরম্যান্ডি বিখ্যাত বিচ। এখানে দূরে যেসব সৈন্যরা মারা গিয়েছিল তাদের স্মরণে ইয়ে আছে, আর যেসব সৈন্য বেঁচে গিয়েছিল সেরকম কিছু সৈন্যের এখানে স্মরণে গাছ লাগানো আছে। আমরা সে দেখে আসলাম একটু আগে। ধন্যবাদ।